আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোস্ত মেকানিক বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছে। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে অতি সহজে ইন্ডিকেটার যে লাইট আছে ইমার্জেন্সি ইন্ডিকেটার আপনারা সহজেই ঠিক করতে পারবেন। এই জিনিসগুলো আপনাদের কাছে দেখাচ্ছি। অতি সহজ একটা বিষয়, আসলে আমরা অনেক বড় করে দেখি। মোবাইলটা একটু ধরেন। একটা জিনিস দেখেন, অনেক সময় লাইনে শর্ট থাকে, তা আমরা লাইনে শর্ট থাকে যেহেতু পুরো ওয়ারিং খুলবো না, না খুলে আমরা কি করব, আমাদের করণীয় যেটা, এই যে দেখেন এই সেট বলের মাধ্যমে এই যে দেখেন এই যে একটা লাইন আছে, এই যে অফ, ঠিক আছে, এই যে অন, একটা লাইন তো ডাইরেক্ট আসে এখান থেকে, যখন অফ করেন তখন চলে যায়, এখানে থাকে একটা লাইন, যেমন এই লাইনটা আছে এখন, এই লাইনটা আছে, ঠিক আছে, এই লাইনটা দিয়ে আসে। যখন ইগনিশন অফ করি, ইগনিশন যখন চালু করি, ইগনিশন বলতে আমরা ইগনিশন বুঝাই আপনার এই যে ইঞ্জিন সুইচ, আমরা ইঞ্জিন সুইচ বুঝি কিন্তু ইগনিশন, এই যে এটা হচ্ছে ইগনিশন সুইচ। যখন ইগনিশন সুইচ অন করব তখন এইখানে পয়েন্টটা আসবে, মানে পুরো গাড়িতে লাইট আসবে। তো আমরা কি করব, এখান থেকে একটা লাইন নিব, এখান থেকে যে কোনো একটা তারের মধ্যে এই যে ইগনিশন লাইনের অন করলে যে একটা লাইন আসে, ওইখান থেকে আমরা দুইটা তার বাইর করছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আসলে লাইনটার একটু শর্ট করব এখন, শর্ট করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা অতি তাড়াতাড়ি কাজটা করতে পারেন। এই যে আপনারা দেখেন, এই যে ignition switch off, line off, ignition switch on, line off. তো এখন দেখবো আমরা ইন্ডিকেটারে লাইন আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটারে কোনো লাইন নাই। তো আমরা কি করব, আমাদের করণীয় কি, এই যে ব্লু একটা কালার আছে লাল, আর মাটি কালারের একটা লাইন আছে, এই লাইনটাতে আমরা এখন এটাকে দেব। সবসময় মনে রাখবেন যে ওয়ারিং খোলার থেকে ভালো যদি এমনি ইয়া করেন, চেক করেন। আর মূলত প্রত্যেক তিন মাস অন্তর অন্তর নতুন ওয়ারিং লাগানোর পরে আপনারা পেট্রোল দিয়ে ওয়াশ করবেন, তাহলে কি হইব, এটা আপনার গাড়ির জন্য অনেকটা ভালো হবে, ঠিক আছে। এই যে লাইনটা আমরা এই এই এটা হচ্ছে আপনার, ঠিক আছে, এই যে দেখছেন ইন্ডিকেটর মারছে, ঠিক আছে। আর আপনারা যদি এই লাইনটা ঘুরে লাগান, তাহলে কি হবে, ডাইরেক্ট জ্বলবে। আর এটা যদি আপনি মেইন পয়েন্টটাতে দেন, এটাতে পাঁচ পঁচাত্তর যে লাইনটা আছে ওইটাতে আছে আপনার সাদা, ঠিক আছে। আর এটাতে আছে লাল, আর একটু লাল আর হালকা নীল কালারের, ব্লু কালারের, ঠিক আছে। এই যে দেখেন, এই যে ইন্ডিকেটার কি হলো এখানে, এই যে এই লাইনটা দিয়ে এটার ভিতরে আসলো, প্লাসারের ভিতরে আসলো, এই প্লাসারটা দিয়ে ঘুরে এই যে ইন্ডিকেটার মারলো, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা চেক, আমরা আমাদের করণীয় কি, এই লাইনটা কোথায় যাবে? এখন প্রশ্ন আসে এই লাইনটা কোথায় যাবে? এই লাইনটা অন্য কোনো জায়গায় যাবে না, ওই এই লাইনটা কোথায় যাবে? এখানে ড্যাশবোর্ডের মধ্যে এখানে ইন্ডিকেটার লাইন আছে, ওইখানে শু করবে। এই লাইনটা ওইখানে আছে, একটা কট আছে, ওইখানে যাবে। আর মূলত মেইন যে লাইনটা ওইটা চলে আসবে এই যে এই লাইনে, আপনার যে ইন্ডিকেটারের সুইচের যে মিডল সেন্টার আছে এই লাইনটাতে চলে আসবে। এখন দেখতে পাচ্ছেন আমরা এই সাইডে ইন্ডিকেটার দেবো, মানে বাম সাইডে ইন্ডিকেটার দেবো। এই যে বাম সাইডে আনলাম, ঠিক আছে, বাম সাইডে ইন্ডিকেটার আনলাম। আমাদের ইমার্জেন্সি সুইচ দেওয়া, এই যে বাম সাইডে, এই যে বাম সাইডে ইন্ডিকেটার ওকে, এই যে নিউট্রাল করলাম, এই যে ডান সাইডে আনলাম, এই যে ডান সাইডে ইন্ডিকেটার ওকে। মানে একবারে স্বল্প সময়ে আপনারা ওয়ারিং কাজ করতে পারবেন। কোনো ধরনের প্রবলেম কোনো কিছু হইলে আমার উপরে কন্ট্যাক্ট নাম্বারটা দেখা লেখা থাক দিয়ে দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন অতি সহজে। এখন দেখার বিষয় হচ্ছে ইন্ডিকেটরের এখানে কোনো ফল্ট আছে কিনা দেখতে হবে। এই যে এখানেও কিন্তু ফল্ট নাই, এই যে ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন, এতক্ষণ কিন্তু ইন্ডিকেটর ছিল না। অতি সহজে ইন্ডিকেটর আপনার কোনো বিভ্রান্তিত না হয়ে অতি সহজে আপনারা লাগাইতে বা ইন্ডিকেটরে কাজ করতে পারেন। এখানে ফল্ট আছে, কিসের ফল্ট আছে? আর্থিংয়ের ফল্ট আছে। মেইন লাইন তো ওকে হয়ে গেল, কিন্তু এই আর্থিংটা ফল্ট আছে। তাহলে আমাদের করণীয় কি? হয়তো বা এখান থেকে আর একটা আর্থিং নিয়ে এখানে দিয়ে দিবেন, মানে কাজের সুবিধার্থে, যেহেতু পুরান গাড়িগুলো। আর নতুন গাড়ি হলে কী করবেন, নতুন গাড়ি হলে আপনার যে ইন্ডিকেটরের যে লাইন আছে, লাইনগুলো আসলে অনেক সময় কাটটা সিধা এগুলারে ছোট করে, তো এই কারণে আসলে লাইনটা আসলে বাইর করা অনেক মুশকিল হয়ে দাঁড়ায়। যেমন এই লাইনটার ক্ষেত্রেই বলছি, এটা ডাইরেক্ট ডাইরেক্ট করা আছে, একবারে সিম্পল বিষয়। কিন্তু তাই আমরা এত কিছু না করে আমরা অতি অতি সহজে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা অতি সহজেই আপনারা ইয়া করতে পারেন। আচ্ছা আসেন আপনাদেরকে আরো স্মুথভাবে দেখাই। আসলে এগুলা কালো দিবেন, আমার কাছে যেহেতু কালো তার নাই, ঠিক আছে, আর্থিং সবসময় কালো হয়, যেহেতু কালো নাই বিকল্পতে আমি হলুদ তার ব্যবহার করছি, যেহেতু স্বল্প জিনিস। এই যে এইভাবে করবেন জিনিসটা, আরও অনেক রাস্তা আছে, যেহেতু ভিডিওটা বড় করতে চাচ্ছি না এই কারণে আপনাদেরকে সংক্ষেপেই আমি করে দিয়ে দিয়ে দিচ্ছি। আসলে এটা এটারে ভালো করে করা দরকার, আসলে আমি এটাকে সিম্পলভাবে করে দিচ্ছি কারণ সময় স্বল্পতা, এই কারণেই সময় স্বল্পতার কারণে। এই যে দেখেন আমরা এখন পার্কিং লাইটের থেকে এই যে অলরেডি এখানে লুজ কালেকশন, এখন আমরা কি করব, এখান থেকে যেহেতু এখানে শর্ট আছে, এই যে দেখেন এখানে ড্যাশবোর্ডে লাইন মারেন কিন্তু এখানে চলতেছে, এখানে লাইন উল্টে আছে, ঠিক আছে। এই যে অনেক সময় অনেক সময় আপনারা অনেক সময় আপনারা দেখছেন যে লাইনগুলা ইন্ডিকেটর বামে দিলে ডাইনে চলে, ডাইনে দিলে বামে চলে। এটার কারণ হচ্ছে এখানে কিছু বল বাল্ব আছে, ঠিক আছে, ইন্ডিকেটরের বাল্ব আছে, এগুলা উল্টা লাগানো হয়েছে, কোনো এক সময় হয়তো খোলার পরে উল্টা লাগানো হয়েছে, এই কারণে ডাইনে দিলে বামে চলে, বামে দিলে কোনো প্রবলেম নাই। এখানে তিনটা নাট খুলে এগুলার চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। এই যে আমি বামে দিচ্ছি, এই যে দেখেন সুইচের দিকে এই যে বামে দিচ্ছি, এই যে এখানে মারেন ডাইন চলে, আর ডাইনে দিচ্ছি আপনার এটা জ্বলে না, এখানে প্রবলেম আছে, বাল্বের প্রবলেম আছে, বাল্বটা চেঞ্জ করা লাগবে, ঠিক আছে। তো বন্ধুরা এই পর্যন্তই আমাদের ইন্ডিকেটরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।